প্রফেসর রুহুল আমিন পরামানিক, সভাপতি, রাজশাহী লেখক।
বাংলাদেশ কৃষি ব্যাংকের সাথে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক একীভূতকরণ প্রক্রিয়া বন্ধের দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেছে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক একীভূতকরণ প্রতিরোধ কমিটির নেতৃবৃন্দ।
হয়তো আমরা বগুড়ায় যাব, আমরা রংপুরে যাব।
রোববার বেলা এগারোটার দিকে রাজশাহী চেম্বার ভবনের অডিটোরিয়ামে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে বিকেবিকে দুর্বল ব্যাংক আখ্যা দিয়ে এর সাথে রাকাবকে একীভূতকরণ প্রক্রিয়া বন্ধের দাবি জানান তারা।
রুহুল আমিন।
সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, সরকারের এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে রাজশাহী অঞ্চলের এগিয়ে যাওয়া কৃষি ব্যবস্থাপনা ও কৃষি উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলবে, যা এই অঞ্চলের কৃষি ও কৃষক ন্যায্যতা হারাবে। আমরা এই সিদ্ধান্তের প্রতিবাদ জানাচ্ছি।
সরকার রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংককে একটি দুর্বল ব্যাংক হিসেবে চিহ্নিত করে দেশের অন্যতম দুর্বলতম ব্যাংক বাংলাদেশ কৃষি ব্যাংকের সাথে একীভূত করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা এই সিদ্ধান্তের প্রতিবাদ জানাচ্ছি। সরকারের এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে রাজশাহী অঞ্চলের অগ্রসরমান কৃষি ব্যবস্থাপনা ও কৃষি উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলবে, যা এই অঞ্চলের কৃষি ও কৃষক ন্যায্যতা হারাবে।
একটা প্রাচীন প্রবাদ আছে যে ডুবন্ত জাহাজে উঠতে হয় না। আমরা যে জাহাজটাকে দেখছি যে ডুবে গেছে, তাকে আপনি খুঁটি দিয়ে তাকে হেল্প করে তোলার চেষ্টা করেন, কিন্তু হোয়াই রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক এই প্রতিষ্ঠিত ব্যাংকটাকে মার্জ করে দিলি, এরপরে কিন্তু হিসাব কিতাব হবে দুটোর একসাথে, তখন ওর ওই লসের দায়ভার এই রাজশাহী কৃষি উন্নয়নকে নিতে হবে এবং রাজশাহীর কৃষি মুখ থুবড়ে পড়বে।
কৃষিতে আমরা স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি। একসময় শস্য ভাণ্ডার বলতেন আপনারা বরিশালকে, এখন আমরা শস্য ভাণ্ডার। মৎস্য, যেটা আমাদের রিঙ্কু বললো মৎস্যের ক্ষেত্রে, এই ঋণগুলো তো কৃষি ব্যাংকই দিয়েছে। কিছু দুর্বলতা থাকতে পারে এই ব্যাংকের, কিছু বাণিজ্যিক কার্যক্রম করতে যে বড় বড় যারা ঋণ খেলাপি কিছু সমস্যা তৈরি করেছে, কিন্তু সাধারণ আমার মূলত কৃষকদের স্বার্থে কিন্তু এই ব্যাংকটা করা হয়েছিল এবং কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে, এবং বিশেষ করে মধ্য কৃষক, গরিব কৃষক, ছোট ছোট খামারি, মৎস্য খামারি ছোট, তাদের আজকে তো দাঁড়িয়েছে, পোলট্রি শিল্প এগুলো তো দাঁড়িয়েছে উত্তরাঞ্চলে। আমাকে তো এগুলো দিয়েই রাজশাহীতে দাঁড়াতে হবে, পরিষ্কার কথা।
এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী দুই আসনের সংসদ সদস্য শফিকুর রহমান বাদশা, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী কামাল, বীর মুক্তিযোদ্ধা মুস্তাফিজুর রহমান খান, বীর মুক্তিযোদ্ধা doctor Abdul Mannan, Rajshahi chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মাসুদুর রহমান রিঙ্কু সহ কমিটির অন্যান্য নেতৃবৃন্দ।
বা যারা যারা প্রভাব রাখে, যারা।
তারেক রহমান, পদ্মা টাইমস।